ভাই খা খা খা। Hello everyone, this is me and welcome back to my YouTube channel. তো রাক্ষসদের সাথে খেতে চলে এসেছিলাম। এই দেখো, এই যে এই পাশে আরো একটা রাক্ষস বসে আছে। ভাই ওরা হচ্ছে ইচ্ছা মতন এই যে দাঁড়া তোমাদের দেখাই কি কি অর্ডার করেছে। বাহাত দিয়ে দেখাবো।
দেখো এখানে ওরা হচ্ছে দুইজনে হিটলারি করে পঞ্চাশ পিস লুচি অর্ডার করেছে, আর কাবাব তো কাবাব ঠিক আছে, কিন্তু পঞ্চাশ পিস লুচি, তোমরাই বলো কোনো সাধারণ মানুষ কি পঞ্চাশ পিস লুচি খেতে পারে? লাস্টে যে সব থুয়ে দিয়েছিল, মনে হয় ছ সাতটা থুয়ে দিয়েছিল।
গাইস এত কিছু অর্ডার করার পর এখন সবকিছু খাওয়া হয়েছে। দেখতে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে সব সব প্লেটই ফাঁকা, শুধুমাত্র এই যে পুরিগুলো বাদে সবগুলো খাওয়া শেষ। এখন এই যে রাক্ষসটাকে আমরা খাওয়ানোর প্ল্যান করছি। ভাই খা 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 খা। ভাই এত বড় ফালতু একটা ছেলে, হ্যাঁ যে বললাম যে এতগুলো কিনিস না, তারপরেও এতগুলো কিনতে বড় লোক ইয়া ভাবসাব, তোমরা বুঝতেই পারছো যে ও কেমন বড় লোক। হুম আর এখন না খেতে পেয়ে ভাই আমরা সব উঠে যাচ্ছি, কারণ প্রচুর খেয়েছি। আর কত কতগুলো অর্ডার করেছিলি জানো? আরে না দিলে বল কতগুলো ক?
পঞ্চাশ পিস।
ভাই তোমরা বুঝতে পারছো পঞ্চাশ পিস লুচি, লুচি তো হ্যাঁ লুচি, তো পঞ্চাশ পিস লুচি যদি অর্ডার করেছে ওর মানে ওর বুদ্ধি কি পাশায় ছিল? গাইস ওর পিছনে বুদ্ধি আছে। হাই
ষোলো টাকা না
ওরা তো হিসাব হিসাব করছে। তো আমরা খাওয়া দাওয়া শেষে বেরিয়ে এসেছি। আর দেখো আমরা খেতে এসেছিলাম এখানে হচ্ছে স্টার কাবাব ঘর, এটা হচ্ছে ঝিনাইদার। এটা কোন রাস্তা ভাই একটু বলবি?
আরাপপুর রাস্তা।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরও কোনো একটা ব্লগে।